খাকি ট্যুর সেটে রোমান্সের আঁচ, মাখোমাখো প্রেমে চিত্রাঙ্গদা রাহুল, দেবাদৃতা তাহলে অতীত? খবর, খাকি ২-তে চিত্রাঙ্গদা সিংহের সঙ্গে প্রেম করতে দেখা যাবে রাহুল দেব বোসকে। বাস্তবে কিও তার ছায়া পড়ল? তিনি তখন কলেজ পড়ুয়া, তার বন্ধুরা চিত্রাঙ্গদা সিংহ বলতেই অজ্ঞান। তিনিও যে আকর্ষণ অনুভব করতেন না এমন নয়। কাট্টু 2024 কলেজ জীবনের সেই স্বপ্নসুন্দরী ঘোরতর বাস্তবে। শুধুই বাস্তব, তার সঙ্গে মন খুলে রোম্যান্সের সুযোগও মিলেছে তার। নীরজ পাণ্ডের খাকি ২-তে রাহুল দেব বসু অভিনয় করছেন, এই খবর প্রথম জানিয়েছেন আনন্দবাজার অনলাইন। আরও খবর, সিরিজে তিনি চিত্রাঙ্গদা সিংহের বিপরীতে অভিনয় করছেন। এক ছাত্রনেতা চরিত্রে দেখা যাবে তাকে। চিত্রাঙ্গদা রাজনৈতিক ব্যক্তিত্ব। রাহুল মানেই রোম্যান্স বেশি, প্রতিবাদ কম, অন্তত তার চেহারা তেমনই বলে। সত্যি? একটি সংবাদ মাধ্যম প্রশ্ন রেখেছিল তার কাছে, শুনে হেসে ফেলেছেন তিনি। বলেছেন, যাদবপুরে পড়েছি, সেখানে ছাত্র রাজনীতির কথা সকলেই জানেন, আমিও তার অংশ ছিলাম, অনেক আন্দোলনে জড়িয়েছি। ফলে ফিরে আসা সেই মুহূর্তগুলি নাকি ফের পর্দায় ফুটিয়ে তোলার সুযোগ পেয়েছেন তিনি। রাহুল সে কথা না জানালেও খবর তেমনই। এও শোনা যাচ্ছে 2000 সালের বাংলাকেই নাকি ধরা হয়েছে সিরিজে। তাই প্রেম থাকলেও ঘনিষ্ঠতা থাকবে না। চলনে বলনে কথনে সেই রোম্যান্স ফুটিয়েছেন দুই অভিনেতা। সম্মুখে চিত্রাঙ্গদা, রাহুলের অবস্থা তখন কি? অভিনেতার কথায় আমি কথা বলার আগেই চিত্রাঙ্গদা বলেছেন। কথা শুরুই করেছেন রসিকতা দিয়ে, ফলে জড়তা কেটেছে নিমেষে। অর্থাৎ প্রেম করতে সমস্যা হয়নি। কিন্তু চিত্রাঙ্গদা যে বয়সে বড়, ফের হাসি। রাহুলের জবাব এলো, বুদ্ধি আর সৌন্দর্য এক নারীতে মিশলে যা হয় চিত্রাঙ্গদা তাই। প্রেমের দৃশ্যে আমায় তিনি সামলে দিয়েছেন। অবসরে ওর সঙ্গে অভিনয় সম্পর্কে ঝকঝকে থাকার ব্যাপারে অনেক পরামর্শ নিয়েছি, কারণ ওর ফিটনেস ঈর্ষা করার মতোই। বাঙালি অভিনেতাকেও নাকি মনে ধরেছে অভিনেত্রীর। সেই রসায়ন নাকি দেখা যাবে পর্দাতেও, যা দেখে দর্শক ধরতেই পারবেন না অসম প্রেমে মজে চিত্রাঙ্গদা রাহুল। সিরিজে সাল 2000-এর গল্প। রাহুলকে দেখা যেতে পারে জিন্স পাঞ্জাবিতে, চিত্রাঙ্গদা শাড়ি সালোয়ার দুটোই পরবেন। 4 দিনের শুটিংয়ে নাকি ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছে দুজনের। বাস্তবে কি ওই পর্দার প্রেম ছায়া ফেলেছে? প্রশ্ন শুনে অভিনেতা সাবধানী, দাবি দেবাদ্রিতা বসু ছাড়া বাস্তব জীবনের কাউকে তিনি ভাবতেই পারেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।